হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তরমুজ ও দুধের একটি জেলি পুডিং। সারাদিন রোজা রাখার পর ইফতার টেবিলে যদি এরকম একটি জেলি পুডিং থাকে তাহলে তো কোনো কথাই নেই। আপনার কলিজা ঠান্ডা করার মতো একটি জেলি পুডিং। এটা খেতে অসম্ভব সুস্বাদু। তো তৈরি করতেও খুব বেশি একটা ঝামেলা নেই। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করা যায়। আর তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বাটিতে কিছুটা পরিমাণ তরমুজ। তো তরমুজগুলোকে আমি প্রথমে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আমি সবগুলো তরমুজ ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে এগুলোকে ব্লেন্ড করে নেব। তো ফিরে আসলাম আমি ব্লেন্ড করে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলো জুসকে খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি যাতে এর ভিতর কোনো দানাদার ভাব না থাকে। তো আমি এটাকে জেলি করার জন্য প্রথমে নিয়ে নেব একটা প্যানে। তো প্যানের মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনিটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিব আমি আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো আগার আগার পাউডার আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তো আগার আগার পাউডারটা আমি ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে, না হলে দলা পেকে যাবে। তো আমি এবার চুলাটা অন করে দিলাম। এটা ফুটে উঠলে আমি বেশি কতক্ষণ জাল করব না, 3 থেকে 4 মিনিট জাল করলেই হয়ে যাবে। তো জাল করা শেষ, আমি একটা বাটিতে সেট করার জন্য দিয়ে দিলাম। তো এই বাটিটাকে আমি এখন খুব সুন্দর করে নেড়েচেড়ে সেট করতে দিয়ে দিব নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন জেলিটা কত সুন্দরভাবে পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি প্রথমে একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু ছাড়িয়ে নেব যাতে খুব সহজে এটাকে বের করা যায়। তো আমি উপরে একটা প্লেট দিয়ে খুব সুন্দর করে এটাকে বের করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ও খুব সহজেই ঝটপট উপায়ে তৈরি হয়ে গেলো এই তরমুজের জেলিটা। তো এটাকে আমি একটা সাইডে রেখে দেব টুকরো টুকরো করে কেটে। এটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। তো আমি এটাকে একটু বেশ বড় বড় সাইজ করে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব অসাধারণ হবে। তো আমি এটাকে খুব সুন্দর করে পছন্দ অনুযায়ী সাইজ করে নিয়েছি, কেটে নিচ্ছি। কেটে এটাকে আমি একটু যে বাটিতে সেট করব ওখানে রেখে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে জেলিগুলো। তো আপনাদের সুবিধার্থে আমি একটি ধরে দেখাচ্ছি, দেখছেন কতটা পারফেক্ট হয়েছে জেলিটা। তো আমি যে বাটিতে পুডিংটা সেট করব আমি এখানে সেই বাটিতে সবগুলো জেলি ঢেলে নিয়েছি, দিয়ে এখানে রেখে দিব। এবার চলে যাব আমি আরেকটি প্যানে। আমি যেই পরিমাণ তরমুজের রস নিয়েছি আমি ঠিক সেম পরিমাণে দুধ নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিব এবার 1.5 টেবিল চামচ আগার আগার পাউডার। দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে দেব। চুলাটা অন করার আগে এগুলো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি চুলায় দিয়ে দিলাম দুধটা, দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে আমি এটাকে 3-4 মিনিটের মতো জাল করব, বেশি একটা জাল করার জন্য না। ওই বাটিটা ছোট ছিল তাই আমি আরেকটা বড় বাটিতে সেট করে নিয়েছি। তো এবার আমি দুধগুলোকে দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে রেখে দিব। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য।
তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার আমি একটা ছুরির সাহায্যে একটু চারপাশটা একটু আগলা করে নিচ্ছি যাতে খুব সুন্দর করে সহজেই উঠে আসে। তো আমি একটা বড় প্লেটে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি এটাকে ঢেলে নিলাম। তো তৈরি হয়ে গেল খুব সহজ ও ঝটপট উপায়ে তরমুজের জেলি পুডিং। এই জেলি পুডিংটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। ইফতারের সারাদিন রোজা রাখার পর যদি এই জেলি পুডিংটা আপনি খান, আপনার মনকে করবে রিফ্রেশ। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সুবিধার্থে একটি কেটে দেখাচ্ছি। আমি খুব সুন্দর করে পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। দেখছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে এই জেলি পুডিংটা। দুধ এবং তরমুজ দিয়ে খুব সহজ উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন এই জেলি পুডিং। খেতেও খুব ভালো এবং অসম্ভব সুস্বাদু হয়ে থাকে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি আপনাদের সুবিধার্থে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্টলি হয়ে গিয়েছে। তো রেসিপিটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।